হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর এখন দেখতেই পাচ্ছেন যে মানে মিস্ত্রি কাকুরা কাজ করছে। আর আমি একদম সকালবেলা থেকে ভিডিও শুরু করি, কিন্তু আজকে একদমই সময় পাইনি। সকালবেলা বাচ্চারা তো আসেই, তো তার মধ্যে মানে এই কাকুদের একটু টিফিন দিতে হয়। টিফিন বলতে ওই মুড়ি, চানাচুর, চা বিস্কুট। আর তারপরে মানে বলেছিলাম যে তারপরেও মানে যদি মানে চা খায় তো মানে আর চা খায় না আর কি। আর আমরা খাবারের কোনো ব্যবস্থা করিনি, মানে দুপুর বা সকালে মানে কাকুরা একেবারে খাবার আনে, আর তারপরে হচ্ছে মানে সকালে খেয়ে নেয়, নিয়ে একেবারে তিনটে বা সাড়ে তিনটের দিকে চলে যায়, তখন গিয়ে আবার গিয়ে খায় আর কি। তো রান্নাবান্নার ঝামেলাটা আমি নেইনি, কেননা বাচ্চা কাচ্চা নিয়ে পারবো না, আমার আবার দুই বেলা টিউশন থাকে, তো ওই জন্য। তো এখানে দেখুন বেশ অনেকটা করে মানে গর্ত করেছে, এগুলো সব মানে কলম উঠবে, তবে নটা কলম ওঠার কথা, তো তার মধ্যে আমরা পাঁচটা কলম করছি, আর বাকি কিন্তু চারটে কিন্তু আমরা টুল কলম করছি আর কি। কেননা পুরো নটা কলম তুলতে গেলে এক একটা কলমে প্রায় দশ হাজার টাকা করে খরচ, তো সেক্ষেত্রে অনেকটা খরচ হয়ে যাচ্ছে। তো ওই জন্য মানে আমরা চিন্তাভাবনা করলাম যে কিছু যদি টুল কলম করা হয় আর তো অসুবিধা হবে কি না। তো মিস্ত্রি কাকুরা বললেন যে না, কোনো অসুবিধা নেই, করলে করতে পারো আর কি। তো এইভাবেই আর কি তোলা হচ্ছে। আর ঘর খুব একটা বড় নয়, তো মিস্ত্রি কাকুরা বললেন যে কোনো অসুবিধা নেই, এরকমভাবেও আর কি করা যায়। একেবারে টুল কলম করতেই কেমনটা খারাপ লাগছিল, আবার সবগুলো কলম মানে দিয়ে ওঠাটাও মুশকিল আর কি। তো এখানে দেখুন অনেকগুলো এই যে এরকমভাবে বেঁধেছে, এগুলো সব মানে কলমে ওই নিচের দিকটায় দেবে আর কি। তো ওদিকে আমার রান্না বান্না হয়ে গেছে, সকালে কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন থালা বাসন মেজে ওদিকে মানে রান্না বসিয়ে দিয়ে এইদিকে আর কি কাজ করছি আর কি, একটু দেখতেও এসেছিলাম, মাঝে মাঝে একটু দেখতে আসছি, বেশ ভালোই লাগছে জানেন, এত আনন্দ হচ্ছে যে কি বলবো। যখনই দেখেছি কারোর ঘর করতে তখনই মনে হয়েছে আমাদের একটা ঘর বানাতে হবে, খুব প্রয়োজন। তো সেই দিনটা যে ফাইনালি মানে চোখের সামনে দেখছি, হ্যাঁ, প্রত্যেক দিন কাকুরা আসছেন, কাজ করছেন, তো ভীষণই ভালো লাগছে। তাছাড়া আপনাদের থেকে প্রচুর কমেন্ট পেয়েছি, ভালো ভালো কমেন্ট। আপনারাও কিন্তু আমাদের সঙ্গেও আনন্দ পেয়েছেন বা মানে খুশি হয়েছেন, তো সেটা জেনে এত ভালো লাগছে যে কি বলবো। আপনারা কিন্তু এত দূরে থেকেও আমাদের খুব কাছের হয়ে গেছেন, খুব আপন হয়ে গেছেন। আমার ভালো খারাপ সব কিছু মানে বুঝে কমেন্ট করেন, বা আমার আনন্দেও আপনারা আনন্দিত হন, ভীষণ ভালো লাগে। তো এখানে মানে বরমশাই করছে রান্না। বরমশাই সবসময় বলে যে আমি তো রান্নাবান্না ছাড়া সংসারে কিছু করি না, মানে সারাদিন করিটা কী। তো ওই জন্য বরকে বললাম তাহলে তুমিই তাহলে রান্নাটা করে দাও আজকে, তাহলে আমার আজকে সারাদিন ছুটি, কোনো কাজ নেই। আসলে না ভীষণ ব্যস্ত, মানে সোনাকে খাওয়ানো, চান করানো, এদিকে ধোয়া, তারপরে কাচাকুচি, সমস্ত দিকে আমি একদম পেরেই উঠছি না। মানে রোজ দিন হয় কি তিনটের সময় চান করি, খেতে বসেই বাচ্চারা চলে আসে, আর ওই সময় চান করলে না ভীষণ ঠান্ডা পেয়ে যায়। তো আজকে প্রচণ্ড রাগারাগি করছিলাম যে আজকে আমি রান্না চারটের দিকেই করবো আর চারটের দিকেই খেতে দেবো। আমি একদম গুছিয়ে উঠতেই পারছি না। আর মেয়েটা আমার এত ভেজাল করছে যে কি বলবো। আর ওর মানে সকল সময় কোলে রাখা সম্ভব না, ওর এখন পা হয়েছে, সকল দিকে চলে যায় এদিক ওদিকে হেঁটে, আর ও খুব না পড়ে যায়, এইটাই ওর খুব সমস্যা। জুতো পায়ে দিলেও ও খুব পড়ে যায়, আবার ও হাঁটতে হাঁটতেই পড়ে যায় আর কি। আমি সমস্ত কিছু ধুয়ে কেটে পরিষ্কার করে এনে রেখেছি। তারপরে রাইর বাবা দেখলাম যে খুব মানে একটু গন্ডগোল করছিলাম বলে এসে রান্নাবান্না করছে, তো বেশ ভালোই লাগলো। তাহলে আমি ওদিকে মেয়েটাকে খাইয়ে নিয়ে কিছু ধোয়া আছে সেগুলো একটু ধুয়ে টুয়ে, আর ঘর বারান্দা এখনও মানে সে সকালবেলা ঝাড় দিয়েছি, তারপরে আর ঝাড় পড়েনি, একবার ঝাড় দিয়ে মুছে নেবো, তারপরে গিয়ে চান করবো আর কি। তো রাইর বাবা দেখি এদিকটায় বেশ মানে রান্নাবান্না করছে, তো এরকম কিন্তু মাঝে মাঝে একটু হেল্প করলে ভালোই লাগে। মানে হয় কি সকালবেলা বাচ্চাগুলোকে ছেড়ে দিলাম, দিয়ে তাড়াতাড়ি করে আমাদের খাবার রেডি করে আবার মানে খাওয়া দাওয়া করে আবার দুপুরের রান্না রেডি করতেই না এতটাই সময় হয়ে যায় যে আমার কাচা, তারপরে ঘর গোছানো, ঘর মোছা, আরও অন্যান্য কাজকর্ম একদম পিছিয়ে যায়। আর এর মধ্যে আবার তিনটে বেজে গিয়ে বাচ্চারা চলে আসে।
রান্না হচ্ছে আজকের বেগুন ভাজা আর ওলকপি, পুঁই শাক আর আলু আর মাছের ঝোল। মা কিছু মাছ দিয়েছিল, আমি জাল বের করেছিলাম মাছ ধরতে যাবো বলে, তো মাদের ঘেরে মাছ হয়েছে কিছু, তো এই জন্য মা কটা মাছ দিল বলে আর ধরিনি মাছ। আর আমার আমার ফিশারি ছেঁচতে হবে, তো আজকের ঠিক করলাম মেশিন, রবিবারে ফিশারি ছেঁচা হবে। আর বুলটি আজকে খুব ব্যস্ত, ও রাহিকে একটু খাওয়াচ্ছে। আজকের একটা খারাপ সংবাদ যেটা আপনাদের বলি, একটা খারাপ ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে রাহি পড়ে গেছিলো মেঝের উপরে, পড়ে গিয়ে ওর ঠোঁট ফেটে গেছে অনেকটাই, মানে নিচের ঠোঁটটা অনেকটাই ফেটে গেছে, রক্ত প্রচুর বেরিয়েছে, এই জন্য একটু অসুস্থ আছে। তো ওই জন্য বুলটি একটু ওকে খাওয়াচ্ছে, একটু সময় যাচ্ছে। আর আমাকে বললো যে একটু রান্না করতে, তরকারিগুলো দেখতে, তাই আমি একটু দেখছি। আর বেগুন ভাজা হচ্ছে, বেগুন বুলটি কেটেছে একদম মানে অন্যরকম কেটেছে, তো আমি বললাম যে একদম গোল গোল করে কাটলে ভাজা করলে বেশ ভালো লাগে। তো ও বলছে যে কোনো যে কোনো প্রকারে ভাজা খেলেই হলো, সে গোল করে কাটো আর লম্বা করে কাটো। যাই হোক, এটা লম্বা করেও কাটেনি, এমন করে কেটেছে সে মানে না দেখলে বুঝতে পারবেন না। যাই হোক, টেস্টি হবে, আমি ভাজছি তো।
তবে বলে রাখি, আমি যখন রান্না করি বা শেষ ফিনিশিং করি তরকারি, তখন কিন্তু তরকারি ভীষণ টেস্ট হয়। এই যে এরকম ত্রিভুজ ত্রিভুজাকৃতি করে কেটেছে, তো এরকম করে কেটেছে। এটা গোল গোল করে কাটলে ভালো ভাজা হয় এবং ভালোই হয়। যাই হোক, মোটামুটি আমার এই বেগুন ভাজা হয়ে গেছে। আর এখানে এই পুঁই শাক আর ওলকপি আলু একটু ভেজে নিচ্ছি, তারপরে একটু পরেই জল ঢালবো, তারপরে মাছ দেবো। এই যে এখানে এই মাছগুলো আছে, এখানে কাঁকড়া আছে আর ভেটকি মাছ দু পিস, একটা রাহি খাচ্ছে, আর কাঁকড়া আছে, আর কিছু ছোট ছোট কি মাছ আছে। এই মাছগুলোই দিয়ে রান্না হবে।
আজকে না কতদিন পর ওই আড়াইটার মধ্যে চান খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, জানি না কতদিন পর, একদম সন্ধেই হয়ে যায় সব কিছু করতে।
এদিকে আয়, কি করছিস? ফোনে কথা বলছো? হুম, কি কি হয়েছে পাপা? ওর ওই ঠোঁট দুটো দেখুন একদম লাল হয়ে গেছে, পড়ে গিয়ে একদম থেতলে গেছে, প্রচুর রক্ত বেরিয়েছে। হুম, স্থির থাকে না, এ মাথা ও মাথা হবে, আর কিভাবে নিজের পায়ে নিজে জড়িয়ে আর পড়েছে। কি
এই তো আমি টুকি। হ্যাঁ কি রে টুকি? হ্যাঁ টকি, এই তো টকি, আমি ঘরে টকি, ঘরে আমি।
ঘরে ঘরে ঘরে, হ্যাঁ ঢোকো, ঘরে ঢোকো।
হ্যাঁ হ্যাঁ, কার বই? ও আমার বই, রেখে দাও, রেখে দাও, রেখে দাও। হুম হুম, পড়ে যাবি আবার, আবার পড়ে যাবি, ঠিকঠাক করে দাঁড়া। চালা, গান চালা, গান চালা। হুম চালা, গান চালা। কে বসবে? তুমি বসবে? হুম, থাক, ওটা আমার বই, থাক। হুম। এই তুই কি করছিস রে? কি করছিস? ফুল, ফুল।
বাচ্চাদের ওই হাতের কাজ থাকে, তো তার জন্য আমাকে বলেছিল কাগজ কাটিং করে কিছু একটা বানিয়ে দিতে।
ও মাকে দাও, মা ফুল বানিয়ে দেবে।
তো আমি ওই যে মানে গোলাপ বানিয়ে দিয়েছিলাম, আর এটা হচ্ছে এক্সট্রা দুটো হয়েছে যেটা ওদের দুজনকে দিয়েছিলাম, ভীষণ খুশি হয়েছিল ওরা।
মাকে দাও।
তো বলছিল যে এগুলো আমরা রেখে দেবো আর কি। তো ওই যে ওইগুলোই আর কি করে দিচ্ছি। এগুলো অর্ধেকের বেশি মানে বানানো ছিল, শুধু এখন একটু আঠা লাগিয়ে দিয়েছি। তো এই ভিডিওটা এখানে শেষ করছি, পরের ভিডিওতে দেখা হচ্ছে।